ডাইলন হচ্ছে এক হাজার, আর এটা হচ্ছে ভ্যাকসিনও এক হাজার। তো ডাইলন আমাদের এক হাজার এমএসডি কোম্পানি। তো আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, তো আপনাদেরকে সবাইকে ভালোবাসা জানাই। আশা করতেছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ অশেষ দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা শুধু ড্রপ ভ্যাকসিন দিচ্ছি, তো এক ফোঁটা করে মুখে। তো এই মুরগিটার বয়স হচ্ছে আঠারো দিন। তো এক ফোঁটা করে প্রতিটা মুরগি দিচ্ছি, প্রায় পাঁচজন আমরা ভ্যাকসিন দিচ্ছি এখানে। আর আমি দেখতেছি যে মুরগি কোনো যাচ্ছে নাকি, আর এবং কি ভ্যাকসিন ডাইলনগুলো ঠিকভাবে ঠিক করে দিচ্ছি। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্য মূল্যবান একটি কমেন্ট করে রাখবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন এবং আমাদের কাজগুলো কেমন এবং আপনি কি দেখে অবশ্যই শিখতে পারবেন কি না। তো আমাদের কাজগুলো অবশ্যই ন্যাচারাল, যে আপনারা আমাদের এই কাজগুলো দেখে অবশ্যই শিখতে পারবেন। একদম খুব সুন্দর করে ওরা ভ্যাকসিন দিচ্ছে, প্রায় একজন দুইজন তিনজন চারজন পাঁচজন পাঁচ ছয়জন প্রায় ভ্যাকসিন দিচ্ছে। আর এখানে একজন আমাদের মুরগি তাড়া দিচ্ছে, মুরগি যেন একখানে পাইলিং না খায়, মানে একটা মুরগির উপরে আর একটা মুরগি যেন না চড়ে, দম বন্ধ হয়ে না মারা যায়। তো ব্রয়লার এগুলো হচ্ছে, এগুলোর জাত ব্রয়লার, ব্রয়লারের ফ্রেন্ডস, আর নাম হচ্ছে জাতের রোজ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো গ্রোথ আসছে, আঠারো দিন বয়স, তৃতীয় সপ্তাহ কাছাকাছি। তো আবার আমাদের আগামীকালকে সাত নাম্বার সেটে ভ্যাকসিন হবে। তো এখানে ভ্যাকসিন হবে গাম্বুরা গাম্বুরা ডি সেভেন্টি এইট আর জি প্লাস এন ডি। তো জি প্লাস এন ডি বিপরীত B B B B B B L two. তো ওই ভ্যাকসিনটা আমাদের ঘাড়ে দিব পয়েন্ট টু ফাইভ। তো আগামীকালকে আবার আপনাদের ভ্যাকসিন দিব। বেশি বেশি করে এগুলো ভিডিও ছাড়বো, যেন আপনারা আপনারা মনে করবেন যে একটা ভ্যাকসিন বারবার দেখাচ্ছে কেন। আসলে আমি বারবার দেখাচ্ছি কী কারণে, যে আপনারা যেন শিখতে পারেন। আমার মন মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের শেখানোর জন্য। তো আমি ফেসবুকেও ভিডিও ছাড়ি এবং কি আমাদের ইউটিউব চ্যানেলও ভিডিও ছাড়ি। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কৃষি চ্যানেল এগ্রো, আর পেজের নামও হচ্ছে কৃষি চ্যানেল এগ্রো। তো বন্ধুরা যারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আপনারা দয়া করে ফলো দিয়ে রাখবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন। আর আমাদের যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য।
আর সবসময় আমাদের ভিডিওতে চোখ রাখবেন, অবশ্যই আপনারা কিছু না হলে কিছু শিখতে পারবেন। আমরা অবশ্যই চেষ্টা করি যে আমাদের এই ভিডিওগুলো দেখে অবশ্যই মানুষ কাজ শিখুক, কারণ কাজ শিখলে যে কোনো সময় আমরা পোল্ট্রি ফার্ম অথবা কিছু ব্রয়লার, পাঁচশো মুরগি ব্রয়লার পালতে পারলাম এবং যে সোনালি কমার্শিয়াল মুরগিগুলো আছে ওইগুলো পালতে পারলাম। তো আমাদের সামনে একটা সুপারভাইজার, তো সুপারভাইজার মুরগি কাউন্টিং করতেছে যে মুরগি কতগুলো। তো এখানে আমাদের মুরগির সংখ্যা আছে আটচল্লিশশো মুরগি। তো তার জন্য অবশ্যই সময় লাগতেছে। আমাদের সকাল ছয়টার দিক শুরু করছি, আটটার দিক শেষ। আমরা এখন ভাত খাইতে যাব, এরপরে আমরা চার হাজার মুরগি আছে তারপর দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।